আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী হিসাবে পাওয়া বেতনই আমার জন্য অনেক ছিল, দুর্নীতির অভিযোগের জবাবে মাহাথির মোহাম্মদ, যিনি লম্বা সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, 1981 সাল থেকে 2003 পর্যন্ত টানা 23 বছর, তারপরে 2018 থেকে 20 বছর পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তারপরে যাই হোক, তার রাজনৈতিক জীবন ভালো ছিল না, পরে তিনি জামানত হারিয়েছেন নির্বাচনে এবং এখন তার বয়স একেবারেই 100-র কোঠায়, 98 বছর বয়স। এই বয়সেও তার রাজনৈতিক প্রতিপক্ষ তাকে ছাড় দিচ্ছে না এবং আনোয়ার ইব্রাহিম অভিযোগ তুলেছেন মাহাথির এবং মাহাথিরের দুই পুত্রের বিরুদ্ধে। তার উত্তরে মাহাথির বলছেন যে প্রধানমন্ত্রী হিসেবে যেই বেতন পেয়েছি আমি সেটাই অনেক ছিল, এবং বলছেন যে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন সরকার তাকে বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, এমনকি গ্যাস বিদ্যুতের যেই বিলটা সেটাও পর্যন্ত সরকারই দিয়েছে। ফলে তিনি তার বেতনের অর্থ সঞ্চয় করতে পেরেছেন। এবং পরবর্তীতে যখন নাকি তিনি রাজনৈতিক দল গঠন করেন, নির্বাচন করেছেন অবসরের পর, তখন এই টাকাই তিনি খরচ করেছেন এবং বলছেন যে বেশিরভাগ টাকাই খরচ হয়ে গেছে তার। আমি পড়ছিলাম মাহাথির মোহাম্মদ যেভাবে বর্ণনা করছিলেন, সত্যি এটা রূপকথার গল্পের মতন মনে হয়। একজন দীর্ঘ সময় থাকার পরেও একদম সাদাসিধা টাইপের তার জীবনযাপন এবং বক্তব্য। তিনি বলছেন যে যখন নাকি তিনি রিটায়ারমেন্টে যান, সরকার থেকে তাকে 5 একর জায়গা দিতে চেয়েছিল বাড়ি করার জন্য। বলছে যে আমি সেটা নেইনি, বরং আমি আমার বেতনের টাকা দিয়ে সেই জমিটা আমি কিনে সেখানে বাড়ি করেছি। এই বর্ণনাটাও খুবই আশ্চর্য ব্যাপার। সরকার দিতে চেয়েছে তাকে 5 একর জমি, কিন্তু তিনি নেননি। এবং খুবই স্ট্রংলি তিনি ব্যাখ্যা দিচ্ছেন। এমন কথাও বলছেন যে তিনি আনোয়ার ইব্রাহিমের সঙ্গে সুইজারল্যান্ডে যেতে চান, সুইজারল্যান্ডে যে তিনি প্রমাণ করাতে চান যে সুইজারল্যান্ডের কোনো ব্যাংকে তার টাকা নেই, এবং আনোয়ার ইব্রাহিম বর্তমান প্রধানমন্ত্রী তিনি দেখুক যে কোথায় তার টাকা আছে। এবং এখনও বলছেন তিনি যদি কোথাও তিনি দুর্নীতি করে থাকেন, কোথায় টাকা আছে, কোথায় সম্পদ আছে সেগুলি বের করুক। এত দৃঢ়তার সাথে কথা তখনই বলা সম্ভব যখন নাকি তার ভেতরে সততা থাকে। অন্যদিকে নাজিব রাজাক, যার দুর্নীতির দায়ে তিনি গ্রেপ্তার হয়েছিলেন, এবং মাহাথির মোহাম্মদ যখন 2018 থেকে 2020 তিনি প্রধানমন্ত্রী ছিলেন। তো ওই সময় তাকে আটক করা হয় এবং তার এবং তার স্ত্রীর দুর্নীতির কোনো সীমা পরিসীমা ছিল না। মালয়েশিয়ার সরকার বা বিচার বিভাগ তাকে আটক করে সাজাও দিয়েছে, কিন্তু তিনি বরং সমালোচনা করছেন সেই মানুষটিকে, অর্থাৎ নাজিব রাজাককে কারাগার থেকে আনোয়ার ইব্রাহিম তাকে বাসায় থাকার সুযোগ দিয়েছে। তিনি বলছেন যে বাসায় থাকা মানে তো তিনি মুক্ত, তিনি হয়তো ঘর থেকে বেরোতে পারছেন না, কিন্তু তিনি তার নিজের বাড়িতে তো মানে আরামায়েশে দিন কাটাচ্ছেন, সেটারও তিনি বরং সমালোচনা করেছেন। বলছেন যে এটা যদি করা হয় একজন রাজনীতিকের ক্ষেত্রে, তাহলে অন্যরা দুর্নীতি করতে উৎসাহিত হবে। এখানে বলা হচ্ছে এই আল জাজিরা এই রিপোর্ট যে ৮১ থেকে ২০০৩ পর্যন্ত টানা ২৩ বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদ। তারপর তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে অবসরে যান। অবসর থেকে ফিরে নিজ দলের বিরুদ্ধে গিয়ে বিরোধী দলের হয়ে ২০১৮ সালে তিনি আবার নির্বাচন করে প্রধানমন্ত্রী হন। ২০২০ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এই সময় অবশ্য আনোয়ার ইব্রাহিম তার সঙ্গে ছিলেন সেই জোটে। মালয়েশিয়ার সাবেক এই প্রধানমন্ত্রী বলেছেন, বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে তিনি সুইজারল্যান্ডে যেতে চান। ওই দেশে কোনো ব্যাংকের হিসাবে তার আত্মসাৎ করা অর্থ গচ্ছিত রেখেছেন বলে অভিযোগ উঠেছে। মাহাথির বলেন, যদি আমরা এমন কোনো ব্যাংক খুঁজে পাই তবে আমি সব অর্থ তুলে দেশবাসীকে দিয়ে দেব। মাহাথির মোট ২৫ বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। এই সময় তিনি যে বেতন পেয়েছেন শুধু সেই অর্থেই তার কাছে ছিল বলে তিনি দাবি করছেন। বলেন, পরে নির্বাচন করতে গিয়ে সেই অর্থ খরচ হয়ে গেছে। মাহাথির বলেন, ১৯৮১ সালে তিনি যখন প্রধানমন্ত্রী হন তখন তার বেতন ছিল ১,৭০০ মার্কিন ডলার, অর্থাৎ ৮,০০০ রিঙ্গিত, এবং ক্ষমতা ছাড়ার সময় ছিল ৪,২৪০ রিঙ্গিত, অর্থাৎ ২০,০০০ রিঙ্গিত। সাবেক প্রধানমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী থাকাকালে পাওয়া বেতনই আমার জন্য অনেক বেশি অর্থ ছিল। আমাকে বাড়ি, চালক সহ গাড়ি দেওয়া হয়েছিল, সরকার থেকে আমার বিদ্যুৎ পানির বিল দেওয়া হতো, আমাকে কোনো কিছুর জন্য অর্থ খরচ করতে হতো না, এমনকি উড়োজাহাজ ভাড়াও দিতে হতো না। প্রধানমন্ত্রী হিসেবে সরকার থেকে সব সুবিধা পেতাম ২৯ বছরের বেশি সময় ধরে, তাই আমি বেতনের অর্থ সঞ্চয় করেছি। মাহাথির বলছেন যে প্রধানমন্ত্রীর পদ ছাড়ার পর সরকার তাকে পুত্রাজায় বিনামূল্যে ৫ একর জমি দেওয়ার প্রস্তাব দিয়েছিল। তিনি ১০ লাখ রিঙ্গিতে, অর্থাৎ ২,১২,০০০ মার্কিন ডলারে সেই জমি কিনে নিয়েছেন। সরকারি রেকর্ডে আছে, আমি কখনো সরকার থেকে ফ্রি একটি পয়সাও নেইনি। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে খুব বেশি সুবিধা করতে না পেরে আনোয়ার ইব্রাহিম এখন তার বড় দুই ছেলে মিরজান মাহাথির ও মাকজানি মাহাথিরের পিছনে লেগেছেন। ১৯৯০ দশকে প্রধানমন্ত্রী মাহাথিরের উপপ্রধানমন্ত্রী ছিলেন আনোয়ার ইব্রাহিম। মাহাথিরের অভিযোগ অস্বীকার করে বলেছেন তিনি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার বিরুদ্ধে আইনি জটিলতায় জড়ান না। মাহাথিরের বিরুদ্ধে চলমান তদন্তে তিনি কোনো ধরনের হস্তক্ষেপ করছেন না। গত বছর মালয়েশিয়ায় দুর্নীতি দমন কমিশন মিরজান ও মাকজানিকে, অর্থাৎ মাহাথিরের দুই ছেলের প্যান্ডোরা ও পানামা পেপার্স ফাঁসের পর তাদের সম্পদের হিসাব দেখাতে বলেছিল। এর 3 মাস পর এপ্রিলে MACC জানায় তারা মাহাথিরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করছে। মাহাথির দাবি করেন তিনি ক্ষমতায় থাকাকালে তার ছেলেদের ব্যবসা করতে নিষেধ করেছিলেন। তিনি বলেন, আমি চাইনি আমার বিরুদ্ধে স্বজনপ্রীতির অভিযোগ উঠুক। আমি ক্ষমতা ছাড়ার পর মাকজানি তার ব্যবসায় সফল হয়েছে। আমি প্রধানমন্ত্রী থাকাকালে সে সফল ব্যবসায়ী ছিল না, তখন সে পেট্রোলিয়াম কোম্পানিতে চাকরি করতো। যাই হোক, মানে পুরো এতে মাহাথির তার বক্তব্যে খুব চমৎকারভাবে বলেছেন এবং একটা সততার একটা উদাহরণ যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী হিসেবে তিনি যে বেতন পেতেন এটাই তার কাছে অনেক বেশি টাকা, এবং চ্যালেঞ্জ করছেন যে একটি টাকাও দুর্নীতি হয়েছে এরকম কোনো প্রমাণ তিনি দেখাতে পারবেন না। এটা মাহাথিরের ব্যাপারে মুসলিম বিশ্বের যারা মানুষ বা সাধারণভাবে সারা বিশ্বের মানুষের একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি আছে এবং মাহাথিরের হাত ধরে মালয়েশিয়ার আজকে যে উন্নতি সেটাও মাহাথিরের কারণেই সম্ভব হয়েছে বলে অনেক মনে করে। বলা হয় যে আধুনিক মালয়েশিয়ার রূপকার হচ্ছেন মাহাথির মোহাম্মদ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।